বিসমিল্লাহির রহমানির রহিম। এমএস ডিজিটাল স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন মিটার বাই সাত মিটার একটা ব্রিজ স্কেলের কাজ সম্পন্ন করার পর আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। তো আমার কাস্টমার এবং ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কাস্টমার কত সুন্দর করে তার ব্রিজ স্কেল উদ্বোধনের জন্য কত সুন্দর করে আয়োজন করছে, তার একটু ভিউ দেখানোর চেষ্টা করতেছি আমি। একজন লোক কত আশা নিয়ে একটা ব্রিজ স্কেল যখন করে, সে চায় যা যাতে তার ব্যবসাটা সফলভাবে সফলভাবে হয় এবং সে ব্যবসায় সফলতা অর্জন করে। তার জন্য ব্রিজ স্কেলের কাজ অত্যন্ত মানসম্পন্ন এবং গুণগত মানসম্পন্ন না হলে ওই কাস্টমার সারা জীবন স্কেলটা নিয়ে সমস্যার সম্মুখীন হতে পারে। তো দেখেন আমরা স্কেলটার কাজ মোটামুটি শেষ করছি। করার পরে আমরা ইন্ডিকেটরও চালু করছি। চালু করার পরে আমাদের কন্ট্রোল রুম জাম্বু ডিসপ্লে আমরা এখনও লাগানো হয় নাই, আমরা ডিল করে লাগাবো। তো এরকম ব্রিজ স্কেলের কাজ এবং ব্রিজ স্কেলের সার্ভিস যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা ব্রিজ স্কেল তৈরি করতে চাচ্ছেন বা ব্রিজ স্কেল সার্ভিস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ব্রিজ স্কেল সুন্দর করে আমরা সার্ভিস করে দিব। এবং যদি আপনারা মনে করেন যে আমি একটা ব্রিজ স্কেল করতে চাচ্ছি, তো শুধু ইঞ্জিনিয়ারিং সাপোর্টের প্রয়োজন, আপনারা সেভাবেও আমাদের থেকে কাজ করতে পারেন। আমরা ব্রিজ স্কেলের load cell, indicator, junction box, load সেলের তার আমরা সারা বাংলাদেশে সেলস অ্যান্ড সার্ভিস করে থাকি। আমরা পাইকারিও দিয়ে থাকি। আমরা ইঞ্জিনিয়ারিং সাপোর্ট প্রদান করে থাকি। ব্রিজ স্কেলের স্কেল ম্যানেজ সিস্টেম সফটওয়্যার আমরা বাংলা, ইংলিশ এবং S M S system software provide করে থাকি। যে সকল ভাইদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের সার্ভিস টিম আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে সুন্দর করে সার্ভিস করে দিয়ে আসবে। আর ব্রিজ স্কেল রিলেটেড নিয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সঠিক এবং সৎ পরামর্শের জন্যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বোপরি একটি কথাই বলবো, ব্রিজ স্কেল রিলেটেড যে কোনো ভিডিও পেতে এবং ব্রিজ স্কেল সমস্যা ভালো মন্দ যে কোনো বিষয় পরামর্শের জন্যে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় ভিডিও দেওয়ার সময় পাই না, প্রতি শুক্রবারে চেষ্টা করি একটি করে ভিডিও দেওয়ার। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।